দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান এই দুটি প্রবন্ধ থেকে যে পাঁচ নম্বরের প্রশ্ন আসে সেগুলি আমি এখানে লিখে দিয়েছি। তোমরা এই কটি প্রশ্ন দেখে যাবে, আশা করি এখান থেকেই তোমরা কমন পাবে। তবে তোমাদের বলে রাখি, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান যে কোনো একটি প্রবন্ধ থেকেই পড়লেই চলবে। দুটি প্রশ্ন থাকে, একটি লিখতে হবে। সাধারণত ছাত্রছাত্রীরা যেটা করে থাকে, হারিয়ে যাওয়া কালিকলম এই প্রবন্ধ থেকেই বড় প্রশ্নগুলো লেখে, কিন্তু মনে রাখবে এখান থেকে কিন্তু অনেকগুলো বড় প্রশ্ন পড়তে হয়। আর বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধটা থেকে পরিমাণে কিন্তু প্রশ্ন কম এবং লেখা সহজ, কিন্তু তোমাদের অনেকের সেটা কঠিন লাগে বলে তোমরা ওইটাকে এড়িয়ে যাও। যাই হোক, তোমরা যেটা পড়ে রেখেছো সেটাই তোমরা দেখে যাবে। চলো প্রশ্নগুলো একবার দেখি কি কি আছে। প্রথমে এক দাগ, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি ভালোবাসা যেভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। দুই দাগ, একসময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোপেতে রাজপুত, কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? একসময়ে এমন কথা বলা হতো কেন? তিন দাগ, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এ বিষয়ে লেখকের মতামত কি? চার দাগ, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। পাঁচ, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, বক্তা একথা বলেছেন কেন তা প্রবন্ধ অনুসারে আলোচনা করো। ছয় দাগ, সেই আঘাতেই নাকি তার মৃত্যু, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? কিসের আঘাতে কার মৃত্যুর কারণ বলে লেখকের সংশয়? সাত দাগ, কাল গুণে বুঝিবা আমরাও তাই, আমরা কারা? বক্তব্যটির সাহায্যে লেখক কি বোঝাতে চেয়েছেন? এখানে তোমাদের বলে রাখি, এই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা সহায়িকাতে বা টেক্সট বইয়ে পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে আবারও বলছি, কমেন্ট বক্সে তোমরা লিখে দেবে, আমি উত্তর তোমাদের জানিয়ে দেবো। আর এর আগে গদ্য ও পদ্য থেকে তিন ও পাঁচের প্রশ্নের সাজেশান আমি দিয়ে রেখেছি, দেখে নেবে। এরপরে দেখো বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধ থেকে পাঁচ নাম্বারের সাজেশান। বলেছিলাম এখান থেকে খুব কমই পড়তে হয়, তো এখান থেকে আমি তিনটে প্রশ্ন বেছে রেখেছি। প্রথমে দেখো এক দাগ, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, প্রাবন্ধিক যেসব বাধা বা অসুবিধার কথা বলেছেন তা আলোচনা করো। দুই দাগ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সদস্য কারা ছিলেন, এদের প্রচেষ্টা সফল হয়েছিল না কেন তা বুঝিয়ে দাও। তিন দাগ, পরিভাষার উদ্দেশ্য কী, পরিভাষা তৈরির কাজ কারা করেছিলেন, তারা সফল হননি কেন? এই কটি পড়ে যাও, তাহলেই প্রবন্ধ থেকে তোমরা পাঁচের জন্য একটা কমন পেয়ে যাবে। ভালো থাকবে।